ভারতের চিকেন নেক এলাকা লক্ষ্য করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোকে আলাদা করার ষড়যন্ত্রে জড়িত বাংলাদেশকে নিয়ে এই মুহূর্তে ভারতের পক্ষ থেকে খুব বড় এক পদক্ষেপ নেওয়ার খবর সামনে এসেছে। এই খবর শুধু বাংলাদেশ নয়, তাদের সরকার, এমনকি পাকিস্তান ও চীনকেও চিন্তায় ফেলে দিয়েছে। এই মুহূর্তে ভারতীয় সেনাবাহিনীর কড়া জবাবের ফলে বাংলাদেশ সীমান্তে বড়সড় সামরিক অভিযান হয়েছে। বলা হচ্ছে, এটাই এখন পর্যন্ত ভারতের সবচেয়ে বড় পদক্ষেপ। ভারতীয় সেনা সীমান্তের কাছে থাকা সেই সব জায়গায় হামলা চালাচ্ছে যেগুলো ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠেছিল। গত চব্বিশ ঘণ্টায় ভারতীয় সেনা একের পর এক অনেকগুলো চেকপোস্ট ধ্বংস করেছে। এরপর বাংলাদেশের একটি বড় সেনা ঘাঁটিকেও লক্ষ্য করা হয়। এই ঘটনার খবর পাকিস্তান ও চীনের জন্য বড় ধাক্কা হয়ে এসেছে। সবচেয়ে বড় খবর হল, ভারত বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ তেল সংরক্ষণ কেন্দ্র ধ্বংস করে দিয়েছে। এই তেল ডিপোটি বাংলাদেশের সেনাবাহিনীর জন্য খুব দরকারি ছিল। এটাকে ভারতের সবচেয়ে শক্তিশালী হামলাগুলোর একটি বলা হচ্ছে। ভারত ট্যাঙ্ক, আধুনিক অস্ত্র এবং এয়ার ডিফেন্স ব্যবস্থার সাহায্যে এই অভিযান চালিয়েছে। ভারতীয় সেনাপ্রধানও এই বিষয়ে বলেছেন যে অনেক দিন ধরে পরিকল্পনা করেই এই হামলা চালানো হয়েছে। এর ফলে বাংলাদেশে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। যে বাংলাদেশ কিছু সময় আগেও ভারতকে হুমকি দিচ্ছিল, বলছিল এক ইঞ্চিও ঢুকলে যুদ্ধ হবে, এখন সেই বাংলাদেশই চুপ করে গেছে। এই অভিযানের পর পুরো সীমান্ত এলাকায় নীরবতা নেমে এসেছে। বাংলাদেশের বর্তমান সরকার, যারা পাকিস্তান ও চীনের সঙ্গে যোগাযোগ রেখে ভারতকে চাপ দেওয়ার চেষ্টা করছিল, তারা এখন বড় সমস্যায় পড়েছে। এই ঘটনার পর পাকিস্তান ও চীনের দিক থেকেও প্রতিক্রিয়া এসেছে। আগে ভারত শুধু সেনা ঘাঁটিগুলোতে হামলা করছিল, কিন্তু এবার বাংলাদেশের ভেতরে প্রায় পঁচিশ কিলোমিটার ঢুকে সবচেয়ে বড় তেল ডিপো ধ্বংস করা হয়েছে। এই জায়গা থেকেই বাংলাদেশের ট্যাঙ্ক, সেনাগাড়ি, অস্ত্র এবং যুদ্ধবিমানগুলোতে জ্বালানি দেওয়া হতো। এই তেল ডিপোর সঙ্গে প্রায় পাঁচশোটির বেশি চেকপোস্ট সরাসরি যুক্ত ছিল, অর্থাৎ এটি ছিল বাংলাদেশের সেনাবাহিনীর জ্বালানির প্রধান কেন্দ্র। সাধারণভাবে জানা কথা, যুদ্ধের সময় আগে জ্বালানি বন্ধ করলে সেনাবাহিনী দুর্বল হয়ে পড়ে। ভারত ঠিক সেটাই করেছে। এখন বাংলাদেশের সেনাবাহিনীকে প্রায় দুশো কিলোমিটার দূর থেকে জ্বালানি আনতে হবে, যা খুবই কঠিন। এই তেল ডিপোর চারদিকে পাঁচটি বড় সেনা পাহারা পোস্ট ছিল, কিন্তু ভারত ড্রোন ও বিশেষ বোমা ব্যবহার করে পুরো জায়গাটি ধ্বংস করেছে। এখন পরিস্থিতি এমন যে যে বাংলাদেশ যুদ্ধের কথা বলছিল, তারা পিছু হটতে শুরু করেছে। খবর অনুযায়ী বাংলাদেশের প্রায় পাঁচশো জন সেনা চেকপোস্ট ছেড়ে পালিয়ে গেছে। ভারতীয় সেনা সীমান্তে শক্তভাবে দাঁড়িয়ে আছে এবং ধীরে ধীরে এগোচ্ছে। এই অভিযান হঠাৎ করা হয়নি, এটা ছিল পুরোপুরি পরিকল্পিত। ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে, চিকেন নেক নিয়ে আর কোনো ঝুঁকি নেওয়া হবে না। দরকার হলে ভারত পঁচিশ নয়, পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত নিয়ন্ত্রণ নিতে পারে। অনেকেই জানেন না, বাংলাদেশেরও একটি চিকেন নেকের মতো সরু এলাকা আছে। মানচিত্রে দেখলে বোঝা যায় প্রায় একশো কিলোমিটার লম্বা একটি সরু পথ, যার দুই পাশেই ভারতের এলাকা। ভারত জানিয়েছে, যদি বাংলাদেশ আবার ভারতের চিকেন নেক নিয়ে কোনো পরিকল্পনা করে, তাহলে ভারতের নিশানায় থাকবে বাংলাদেশের এই সরু অংশ।
ভারতের কাছে এমন আধুনিক অস্ত্র আছে যেগুলো খুব সহজেই এই পুরো এলাকা লক্ষ্য করতে পারে। যদি ভারত এই জায়গা নিজের নিয়ন্ত্রণে নেয়, তাহলে ভারতের চিকেন নেক অনেক চওড়া হয়ে যাবে এবং উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ আরও সহজ হবে। এই খবরেই বাংলাদেশ আতঙ্কে রয়েছে আর পাকিস্তান ও চীনও অস্বস্তিতে পড়েছে। একই সঙ্গে বাংলাদেশের ভেতরে সংখ্যালঘুদের উপর হামলা, জঙ্গি কার্যকলাপ এবং গোপন প্রশিক্ষণ কেন্দ্রের তথ্য সামনে এসেছে। ভারতের কাছে খবর ছিল যে এই তেল ডিপোর আশেপাশে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। পাকিস্তান সরাসরি সীমান্ত দিয়ে ঢুকতে না পেরে বাংলাদেশকে ব্যবহার করার চেষ্টা করছিল। এরপর ভারত সীমান্ত পুরোপুরি বন্ধ করে দিয়েছে, সমুদ্রে নৌবাহিনী প্রস্তুত রেখেছে, বিশেষ বাহিনী পাঠিয়েছে এবং এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা চিকেন নেক এলাকায় বসিয়েছে। সব মিলিয়ে স্পষ্ট, ভারত এখন পুরো পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে নিতে চাইছে এবং দরকার হলে আরও বড় সিদ্ধান্ত নিতে পিছু হটবে না। আপনার কি মনে হয়, ভারত কি এবার চিকেন নেক নিয়ে বড় সিদ্ধান্ত নেবে? কমেন্টে লিখে জানাবেন। জয় হিন্দ।